মাঝরাত প্রায় 12টার দিকে হঠাৎ ঘুম ভেঙে গেল। মনে হলো বাথরুমে যেতে হবে। ধীরে ধীরে উঠে বাথরুমের দিকে পা বাড়ালাম। ফিরতে কিছুটা সময় লেগে গেল। ঘরে ফিরে দেখি আন্টি বিছানায় শুয়ে আছেন, তবে উল্টো দিকে মুখ করে। ঘরের মৃদু আলোয় মনে হচ্ছিল সময় 4টে বেজে 4 মিনিট। আন্টির সিল্কের নাইটির ঝলমলে আলো তাকে আরও মোহনীয় করে তুলছিল। আমি আস্তে আস্তে পা বাড়িয়ে তার কাছে গেলাম। দেখলাম তিনি গভীর ঘুমে আচ্ছন্ন, তার মুখে শান্তির ছাপ স্পষ্ট। এমন দৃশ্য দেখে আমার মনে যেন এক ধরনের অস্থিরতা কাজ করতে শুরু করল। আমি নিজেকে সামলে মাথা ঠান্ডা রাখার চেষ্টা করলাম। কয়েক মুহূর্তের মধ্যেই মনোবল ফিরে পেলাম। ভাবলাম এই পরিস্থিতি এড়িয়ে গিয়ে নিজের ঘুমের দিকে মনোযোগ দেওয়াই উচিত। কিন্তু ঠিক তখনই আন্টির ঘুম ভেঙে গেল। আমাকে সামনে দেখে তিনি কিছুটা অবাক হলেন। আমি সৌরভ। আন্টি ছিলেন অসম্ভব সুন্দরী এক মহিলা। তার একটু স্বাস্থ্যবান চেহারা তাকে আরও আকর্ষণীয় করে তুলেছিল। যে কেউ তাকে একবার দেখলেই মুগ্ধ হয়ে যেত। কয়েকদিন আগে আমি একটি ইন্টারভিউয়ের জন্য মুম্বাই থেকে গুজরাট যাচ্ছিলাম। ট্রেনে বসে দেখলাম আমার সামনে বসে আছেন এক ভদ্রমহিলা। তার চেহারায় এক ধরনের অপূর্ব সৌন্দর্য ও আকর্ষণ ছিল, যা সহজেই মনকে টেনে নেয়। আলো পড়ে তার মুখের উজ্জ্বলতা আরও ফুটে উঠেছিল। তার লম্বা চুল তাকে আরও মোহনীয় করে তুলেছিল। তার কোমল ব্যক্তিত্ব ও সহজ সরল আচরণ দেখে আমার মন ভালো হয়ে গেল। তাকে দেখে এক ধরনের ইতিবাচক অনুভূতি কাজ করছিল, যেন তার উপস্থিতি আমাকে সাহস দিচ্ছে। ট্রেন চলতে চলতে ভাবলাম তার সঙ্গে কথা বললে কেমন হয়। অবশেষে সাহস করে আলাপ শুরু করলাম। তিনি হাসি মুখে জিজ্ঞেস করলেন, আপনি কোথায় যাচ্ছেন? আমি হেসে বললাম, গুজরাটে যাচ্ছি, সেখানে একটি ইন্টারভিউ আছে। তিনি শুনে বললেন, খুব ভালো, আমি গুজরাটেরই বাসিন্দা। এরপর তিনি জানালেন তিনি মুম্বাই এসেছিলেন তার স্বামীর সঙ্গে দেখা করতে। আমি জানতে চাইলাম, আপনার নাম কি? তিনি বললেন, আমার নাম প্রিয়া। আমি বললাম, আপনি গুজরাটের কোন এলাকায় থাকেন? তিনি উত্তর দিলেন, আমি কলেজে থাকি।
আমাদের আলাপ চলতে লাগলো। কথা বলার সময় তার ব্যক্তিত্ব আমাকে ক্রমশ আকর্ষণ করতে থাকল। ভ্রমণের সময় আমরা একে অপরের জীবনের গল্প ভাগাভাগি করলাম। আমি তাকে জানালাম আমার ইন্টারভিউ একটি অটোমোবাইল কোম্পানিতে। তিনি আমাকে উৎসাহ দিলেন। তার কথাগুলো খুব আন্তরিক এবং শক্তি যোগানোর মতো। রাতের প্রায় 11টা বাজে ট্রেন যখন কল্লোর স্টেশনে থামল। আমি ও প্রিয়া আন্টি দুজনেই ট্রেন থেকে নামলাম। আন্টির ব্যাগটি ভারী ছিল, তাই আমি বললাম, আন্টি, আমি আপনার ব্যাগটি ধরছি। তিনি আন্তরিকভাবে ধন্যবাদ জানালেন। স্টেশন থেকে বাইরে এসে প্রিয়া জিজ্ঞেস করলেন, এখন রাতে কোথায় থাকার পরিকল্পনা করেছেন? আমি বললাম, সম্ভবত একটি হোটেল খুঁজতে হবে। তখন প্রিয়া বললেন, যদি সমস্যা না হয় আপনি আমাদের বাড়িতে আসতে পারেন, বাড়ি কাছেই। আমি কিছুক্ষণ ভেবে সম্মতি দিলাম। রাতে অচেনা জায়গায় হোটেল খোঁজার থেকে আন্টির বাড়িতে যাওয়াই নিরাপদ মনে হলো। ট্রেনে তার সঙ্গে আলাপের পর থেকে আমি বেশ স্বস্তি অনুভব করছিলাম। আমরা দুজনে হাঁটতে হাঁটতে তার বাড়ির দিকে এগিয়ে গেলাম। হাঁটতে সময় তাকে জিজ্ঞেস করলাম, আপনার বাড়ি আর কত দূর? তিনি হেসে বললেন, আর একটু দূর, তুমি দেখবে আমাদের বাড়ির পরিবেশ খুব সুন্দর। তার কথায় আশ্বস্ত হলাম। ভাবলাম এটি হয়তো একটি নতুন বন্ধুত্বের সূচনা হতে পারে। তার বাড়িতে পৌঁছে তিনি দরজা খুলে আমাকে ভেতরে আসার আমন্ত্রণ জানালেন। ভেতরে ঢুকে আমি বললাম, ধন্যবাদ আন্টি। তিনি হাসি মুখে বললেন, ধন্যবাদ তো আমাকে বলা উচিত, তুমি আজ আমাকে অনেক সাহায্য করেছ। ঘরের ভেতরে একটি নরম আলো ছিল আর দেয়ালে ঝোলানো ছবি বাড়িটিকে অদ্ভুতভাবে সুন্দর করে তুলেছিল। আন্টি স্নেহভরা কণ্ঠে জিজ্ঞেস করলেন, সৌরভ, তোমার কি খিদে লেগেছে? কিছু খাবে? সত্যি বলতে আমার পেটেও বেশ খিদে ছিল, তাই বিনয়ের সঙ্গে বললাম, আন্টি, একটু ভাত হলে চলবে। তিনি মুচকি হেসে বললেন, ঠিক আছে, আমি রান্না করি, তুমি সামনের ঘরে গিয়ে বিশ্রাম নাও। আমি তার কথা মতো সামনের ঘরে গেলাম। নিজের কাপড় পরিবর্তন করে হাত মুখ ধুয়ে নিলাম। আরামদায়ক একটি লোয়ার আর টি শার্ট পরে একটু শান্তিতে বসার জন্য প্রস্তুত হলাম। ঘরটি খুবই আরামদায়ক এবং শান্ত ছিল, যা আমার মনে এক ধরনের স্বস্তি এনে দিয়েছিল। কিছুক্ষণ পর আন্টি ব্ল্যাক সিল্কের নাইটি পরে বাইরে এলেন। তিনি দেখতে বেশ সুন্দর লাগছিলেন। তার সাধারণ পোশাকে একটি অসাধারণ আকর্ষণ ছিল। তিনি হাসি মুখে বললেন, কি হলো, ঠিক লাগছে না? আমি হেসে বললাম, আন্টি, আপনি তো খুব সুন্দর দেখাচ্ছেন। আমার কথায় তিনি মুচকি হেসে রান্নার কাজে ফিরে গেলেন।
আমি বিছানায় বসে ফোনে কিছু দেখতে শুরু করলাম। কিছুক্ষণের মধ্যেই রান্না করা খাবারের সুগন্ধ এসে পৌঁছল। আন্টি বললেন, খাবার প্রায় হয়ে গেছে, তুমি টেবিলে বসো। আমি টেবিলে গিয়ে বসলাম। তিনি ভাত আর তরকারি পরিবেশন করলেন। আমরা খাবার খেতে খেতে কথাবার্তা বলছিলাম। আন্টি জিজ্ঞেস করলেন, খাবার কেমন লাগছে? আমি বললাম, অত্যন্ত ভালো। তিনি হেসে বললেন, আর আমার বাড়ি কেমন লাগলো? আমি বললাম, বাড়ি খুব ভালো। এরপর তিনি ধীরে ধীরে প্রশ্ন করলেন, এই বাড়ির মালকিনি কেমন লাগলো? আমি একটু বিস্মিত হয়ে বললাম, তিনি তো খুব ভালো। তিনি ধন্যবাদ জানিয়ে বললেন, তোমার ইন্টারভিউয়ের সময় কখন? আমি বললাম, কাল সকাল 10টায়। তিনি বললেন, তাহলে সমস্যা নেই, আমি তোমার জন্য নাস্তা বানিয়ে দেব, তুমি খেয়ে যাও। আমি সম্মতি জানালাম। খাওয়ার শেষে আমরা থালা বাসন পরিষ্কার করলাম। আন্টি বললেন, তোমাকে বিশ্রাম করতে হবে, সকালে তাড়াতাড়ি উঠতে হবে। আমি মুচকি হেসে বললাম, আন্টি, আপনি কোন পারফিউম ব্যবহার করেন? আপনার ঘরে খুব সুন্দর গন্ধ আসছে। তিনি হেসে বললেন, সবই মহিলা পারফিউম, তোমার উপযুক্ত নয়। রাত গভীর হয়ে এসেছিল। আমি বিছানায় শুয়েছিলাম। কিছুক্ষণ পর আন্টি ঘরে এসে মুচকি হেসে বললেন, তুমি কি আর কিছু বলবে? আমি হেসে জিজ্ঞেস করলাম, আপনি কি জানতে চান? তিনি আমার চোখের দিকে তাকিয়ে বললেন, যদি তোমার চাকরি এখানে হয়ে যায়, তুমি কোথায় থাকতে চাও? আমি কিছুক্ষণ ভেবে বললাম, সম্ভবত একটি রেন্টেড ঘর নিতে হবে। তিনি চুপ করে থাকলেন কিছুক্ষণ, তারপর বললেন, তুমি কি আমার বাড়িতে থাকতে পারবে? আমি কিছুটা হতভম্ব হয়ে বললাম, আন্টি, আপনার বাড়িতে আমি কতদিন থাকব?